মিটার দেখে আপনার গিয়ার চেঞ্জ করার দরকার নেই, কারণ মিটার দেখতে দেখতে আপনি একটা অঘটন ঘটায় ফেলবেন। আপনাকে প্রথম বুঝতে হবে আপনার গিয়ারের কাজ কী। গিয়ারের কাজ হচ্ছে প্রত্যেকটা গিয়ার আপনার শক্তি এবং গতিসীমা নির্ধারণ করে দেয়। সুতরাং আপনাকে বুঝতে হবে কখন বাইক শক্তি চাচ্ছে, কখন বাইক গতি চাচ্ছে। যদি গতি চায় তাহলে আপনাকে গিয়ার বাড়াতে হবে, আর যদি শক্তি চায় তাহলে গিয়ার কমাতে হবে। তো এটা বোঝার উপায় কি? মনে করুন আপনি যখন বাইক চালাচ্ছেন তখন কোনো একটা কারণে আপনি স্লো করলেন, নেক্সট আবার একই গিয়ারে রেখে নেক্সট অ্যাক্সেলারেটর করলেন, তখন বাইকটা আপনার জার্ক করা শুরু করছে। তার অর্থ হচ্ছে আপনার বাইক শক্তি চায়। আর এই শক্তি বৃদ্ধি করার একমাত্র উপায় হচ্ছে যত গিয়ার কমাবেন তত আপনার বাইকের শক্তি বৃদ্ধি হবে। সুতরাং আপনি গিয়ার ডাউন শিফট করবেন, তখন তখন একটা গিয়ার কমান, যদি না নেয় আরেকটা গিয়ার কমান। এভাবে করে পর্যায়ক্রমে গিয়ার কমিয়ে আপনি আপনার বাইকের রাইডিং মসৃণতা আনতে পারেন। তবে খেয়াল রাখবেন ডাউন শিফটের সময় এক নাম্বার গিয়ারে যেন না আসে, কারণ এক নাম্বার গিয়ারে বাইকের সর্বোচ্চ শক্তি থাকে। দ্বিতীয় যে বিষয়টা, আপনার কখন গতি লাগবে। আপনি থ্রটল করার পরেও বাইকের যথেষ্ট গতি পাচ্ছেন না, বা ক্লাচ পুরো রিলিজ করার পরেও বাইকের যথেষ্ট গতি পাচ্ছেন না, তাহলে বুঝতে হবে যে আপনার বাইক গতি চায়। তার অর্থ হচ্ছে যে আপনাকে গিয়ার বাড়াতে হবে।